আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা আপনাদের একান্ত মানে সমস্যাবহুল জীবনের এক গুরুত্বপূর্ণ ঘটনা। এটাকে কেউ মানে এইভাবে বলে যে ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি বাস্তু শাস্ত্র বা অ্যাস্ট্রোলজি বাস্তু বা বাস্তু অ্যাস্ট্রোলজি বা astrology tips, যাই হোক যে যে নামে ডাকতে পারে, বলতে পারে, সে সে নামে বলবে। কিন্তু আমি মোদ্দা কথা বলবো যে বাস্তু জিনিসটা, বাস্তু দুই ধরনের। এক, আপনি যেখানে বসবাস করেন, মানে ল্যান্ড, যেটা ল্যান্ড মার্কিং, যে ঘর বাড়ি গৃহ, সেটা হচ্ছে আপনার বাস্তু। আর আপনার মন অন্তরাত্মা যেখানে বাস করে সেটা তার মানে বাস্তু। অর্থাৎ দেহ হচ্ছে আপনার আত্মা বা মনের বাস্তু। তাহলে bastutips দিন। ম্যাক্সিমাম জনা বলে থাকেন যে আমার বাড়িতে অশান্তি, আমার বাড়িতে এই হচ্ছে, আমার বাড়িতে তাই হচ্ছে। সত্যি যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে নিবৃত্তি পাওয়ার জন্য নানামণি নানামত নানা পরিধান। আমি বলবো না, আমি বলবো যে কষ্টটা আপনি পাচ্ছেন, দুঃখটা আপনি পাচ্ছেন, আর অশান্তিটা আপনার বাড়িতে হচ্ছে। উদাহরণ হিসাবে আমি বলতে পারি যে এ কোনো ব্যক্তি বাড়ি ঢুকলো, সঙ্গে সঙ্গে অশান্তি লেগে গেল। কোনো ব্যক্তি বাড়ি ঢুকলো, বউকে, ছেলেকে, মাকে, বউর কথায় মাকে, মায়ের কথায় বউকে, ছেলেকে, এই নিয়ে একটা খুঁটিনাটি কিন্তু লেগেই আছে, স্বামী স্ত্রীর মধ্যে আছে। কিছু ব্যক্তি মানুষ যারা নিজেদেরকে জ্যোতিষী বলে পরিচয় দেয়, তারা বলবে যে আপনি এই পুজোটা করুন, এই মন্ত্র জপ করুন, এই পাথর নিন, এইখানে এই করুন, ওইখানে এই করুন। আমি কিন্তু বলবো না, আমি বলবো দুঃখটা আপনার, যন্ত্রণাটা আপনার, বাড়িটা আপনার, দেহটা আপনার। সফলতা পেতে গেলে কাজগুলো আপনাকে করতে হবে। চলুন আমরা বিস্তারভাবে বলি কি কাজ করতে হবে।
তো প্রথমে আপনাকে খুঁজতে হবে অশান্তির মূল কারণটা কি, এটা প্রথম। দ্বিতীয়, আপনি করে দেখবেন হাতে হাতে ফল পাবেন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। আপনার বাড়িতে কোনো নোংরা, দুর্গন্ধ, জমা জল বা ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় সামনে রাখবেন না। যেটা চোখে পড়ে সেরকম ধরনের কোনো জিনিস আপনি রাখবেন না। তিন নম্বর, যতটা পারবেন আপনি আপনার গুরুদেবের মন্ত্র জপ করবেন, যতটা পারবেন জোরে জোরে। আপনি যদি বঙ্গীয় সন্তান হন বা হরে কৃষ্ণ নাম যদি আপনি আর পছন্দ হয়, জোরে জোরে হরে কৃষ্ণ নাম আপনি করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটা আপনি যে কোনো গানের সুর দিয়ে আপনি জোরে জোরে বাড়িতে করতে পারেন, করুন, দেখুন পজিটিভ ভাইব্রেশন উৎপন্ন হবে, যা আপনার বাড়ির গতি প্রকৃতিটাকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেবে, হাতে হাতে ফল। যদি আপনার এতে মনে না হয়, আপনি যে ঠাকুরকে, যে ঈশ্বরকে আপনি ভক্তি করেন, তার মন্ত্র, তার বীজ মন্ত্র, তার নাম জোরে জোরে আপনি সকাল সন্ধে রাত্রি যখনই সুযোগ পাবেন আপনি করুন। আমি বলছি হান্ড্রেড পারসেন্ট ধীরে ধীরে আপনার সমস্ত সংসার সমাধান হয়ে যাবে। এই বাস্তু জ্যোতিষ টোটকা বা জ্যোতিষ টোটকা বা বাস্তু টোটকা আমি কিন্তু ক্রমাগত দিয়ে যাব, এপিসোড টু এপিসোড। পেজটা ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। চলুন।